রবিবারের ডার্বিতে দ্বিতীয় গোলটা করেই তিনি ছুটে গেলেন গ্যালারির দিকে, খুলে ফেললেন জার্সি, দুই হাতের মাসল দেখিয়ে যেন বোঝাতে চাইলেন তিনি কতটা শক্তিশালী। আসলে এই দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসকেই তো কেরালা ব্লাস্টার্স থেকে দলে নিয়েছিল ইস্টবেঙ্গল এক রাশ প্রত্যাশা নিয়ে। গত বছরটা অনেকটা সময় চোট আর বাকি সময় মাঠে নেমে হতাশা প্রকাশ করতেই কেটে গেছে। স্বাভাবিকভাবেই তাকে ছেঁটে ফেলার দাবি তীব্র থেকে তীব্রতর হয়েছে সময়ের সঙ্গে সঙ্গে। কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তি এবং বিপুল অর্থের অঙ্কের জন্য তাকে আর ছাড়া যায়নি। কিন্তু ধীরে ধীরে রিজার্ভ বেঞ্চে নিজের জায়গাটা পাকা করে ফেলছিলেন এবছর। ডুরান্ড কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচের রিজার্ভ বেঞ্চে থাকলেও পরিবর্তন হিসেবে মাঠে নামার সুযোগও পাননি। সব মিলিয়ে ভীষণভাবে কোণঠাসা হয়ে পড়ছিলেন দলের মধ্যে। সব ঠিকঠাক থাকলে রবিবারের ডার্বিতে তিনি শেষের দিকে হয়তো নামতেন পরিবর্তন হিসাবে, কিন্তু হামিদের চোট তাকে সুযোগ এনে দিল। সুযোগ আমার আপনার সবার জীবনেই আসে, কিন্তু একটা সুযোগে খলনায়ক থেকে নায়ক হতে পারে কজন? কজন ডার্বির মতো একটা মহামঞ্চে নিজের মহাকাব্যিক উত্তরণ করতে পারেন? বাতিল দিমি থেকে একটা ম্যাচের পর গ্রিক গড হয়ে উঠতে পারেন সমর্থকদের কাছে। দিমিত্রিয়াস পারলেন ডার্বির মতো মঞ্চে জোড়া গোল। শেষের দিকে সহজ সুযোগ নষ্ট না করলে হ্যাট্রিকও করতে পারতেন তিনি। তবে যেটুকু করলেন সেটাই ইস্ট বেঙ্গলের জন্য যথেষ্ট। একরাশ চাপ মাথায় নিয়ে পেনাল্টি মারতে গেলেন, নিখুঁত পেনাল্টিতে দলকে এগিয়ে দিলেন। দ্বিতীয়ার্ধে হাফ টার্নে দারুণ গোল করে ইস্টবেঙ্গলকে পৌঁছে দিলেন জয়ের কাছে। আর এই দ্বিতীয় গোলের জন্য মোহনবাগান পরে ম্যাচে ফেরার আপ্রাণ চেষ্টা করলেও সমতা ফেরেনি। গোটা সময়টা মোহনবাগান রক্ষণকে চাপে রেখেছিলেন। গত বছরের অভ্যাস বদলে গোটা ম্যাচে বলের পিছনে ধাওয়া করেছেন, সময় মতো বল ছেড়েছেন। সব মিলিয়ে একজন ভালো স্ট্রাইকার যা যা করে dimitrios diamantakos রবিবার সবটাই করলেন। দীর্ঘদিন পর সিনিয়র ডার্বি জেতালেন ইস্টবেঙ্গলকে, আর সেই মঞ্চে যেন ফিরে পেলেন নিজেকেও।